তার এই ত্যাগ তিতিক্ষার লড়াই থেকে শুরু করে তিনি যেভাবে অত্যাচারিত হয়েছেন সিপিএম এর দ্বারা, আমরা তাকে যখন হাজরার মোড় থেকে শুরু করে আমরা সিঙ্গুর আন্দোলনের সময় তাকে নির্যাতিত হতে দেখতে শুরু করে, গার্ডেন নিজের চোখে কাঁচ ফুটে দেওয়া থেকে শুরু করে বিভিন্নভাবে সিপিএম যেভাবে অত্যাচার করেছিল, সাধারণ মানুষ সেই সময় থেকে আপামর জনসাধারণ সারা বাংলার তাকে আশীর্বাদ করেছিলেন। তিনি আমাদের শিখিয়েছিলেন যে সাধারণ মানুষের আন্দোলন কি করে করতে হয়। আমরা তার হাত থেকেই শেখা যে আমি নেতা নই, নেতা সেই হয় সাধারণ মানুষ যাকে মেনে নেয়। তিনি আন্দোলন তৈরি করলেন সেই বঞ্চিত মানুষদের জন্য যারা সিঙ্গুরে জমি হারিয়েছিলেন, যারা নন্দীগ্রামে তারা নির্যাতিত হয়েছিলেন। তিনি যেখানে ধর্ণা দিলেন একুশ দিন ধরে, আমরা দেখলাম আজকে ছাব্বিশ দিন ধরে অনশন করলেন সিঙ্গুরের ব্যাপারে। ধর্মতলার মোড়ে একুশ দিনের ধর্নাও দেখেছি, অবস্থান দেখেছি। আমরা সেই আন্দোলনকে সামনে রেখে যখন তিনি এগিয়ে গেছেন, একদিনে কিন্তু সরকার তৈরি হয়নি, বহু আন্দোলন, বহু নির্যাতন সেই সামনে রেখে তিনি কিন্তু যে আন্দোলনের কর্মসূচি রেখে ধাপে ধাপে মানুষের কাছে টেনে নিয়ে মানুষকে টেনে নিয়েছিলেন, সেই আন্দোলনের ফসল হিসেবে আজকে দু হাজার এগারো সালে তিনি মুখ্যমন্ত্রী হয়েছে। আমরা ভেবেছিলাম তিনি সরকারে চলে যাওয়ার পরে এই আন্দোলনের নেতৃত্ব দেবে কে, আমরা সেই আন্দোলনের নেতৃত্ব পেয়ে গেলাম।